জামাত নেতা শহীদ আলী আহসান মুজাহিদ মন্ত্রী ছিল, চাঁদপুর এসেছিল, আপনারা জানেন। চাঁদপুরের ডিসি সাহেব দুপুরবেলা খাওয়া রেডি করেছে। খাওয়া দেখে তিনি বললেন, আমি তো তোমাকে বলি নাই এই খাওয়া তুমি কোথা থেকে পেয়েছ, কেন রেডি করেছ? ডিসি সাহেব বললেন, আমরা সব মন্ত্রীরা আসলে এভাবে কি করি, খাওয়া রেডি করি, সান্দা উঠায় খাওয়া রেডি করি। তিনি দেখালেন আমার স্ত্রী আমার জন্য দুপুরের বেলার খাবার রেডি করে দিয়েছে, রুটি এবং ভাজি, এটা আজকে আমার লাঞ্চ হবে। বলেন না আল্লাহু আকবার। চাঁদপুরের পত্রিকা উঠেছে, এমন মন্ত্রী যদি সকলেই হতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিম মুস্তাকিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। চাঁদপুর জেলাধীন হাজীগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, এই এলাকার একটি সন্তান জনাব মাওলানা আ ন ম মাহবুব এলাহি ভাই উপস্থিত। আজকের এই কর্মী সম্মেলনের মঞ্চ উপবিষ্ট জেলা জামাতের মজলিস শুরার অন্যতম সদস্য, হাজীগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব বিয়াম কমলুল ভাই, পৌর জামাতের সম্মানিত আমির জনাব আবুল হাসানাত মাওলানা আবুল হাসানাত ভাই, উপস্থিত জেলা জামাতের অন্যতম শুরা সদস্য, উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব মোজাম্মল হোসেন মজুমদার ফরান ভাই, ৫ নং বড়কুল ৬ নং বড়কুল ইউনিয়নের সম্মানিত সাবেক স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাওলানা আবু জাফর সিদ্দিকী সহকারে মঞ্চ উপবিষ্ট উপজেলা জামাতের সেক্রেটারি, পৌর জামাতের নেতৃবৃন্দ, উপজেলা জামাতের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, বক্তব্য আজকে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। ১৭ বছরের সেই ক্ষোভের কথা, অনেক কথা, আমাদের কথা শেষ হয়ে যায় নাই। এক একজন বক্তা বক্তব্য শুরু করেছে, বক্তব্য শেষ করতে পারে নাই। বক্তব্য আমাদের অনেক আছে, কি ঠিক কিনা বলেন? শুধু আমাদের না, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদের আছে।
বিগত 17 বছর তারা আমাদের প্রতি নির্যাতনের দৃশ্য দেখেছে, যার কারণে অনেক কথা আমাদের আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, এদেশের মানুষের আন্দোলনের মাধ্যমে যে পরিবেশ আমাদের করে দিয়েছেন, ইনশাআল্লাহ কথা আমরা বলবো। 17 বছরের লুকায়িত কথা, 17 বছরের নির্যাতনের ফিরিস্তি জাতির সামনে জামাত ইসলামী উপস্থাপন করবে ইনশাআল্লাহ। শুধু তাই না, জামাত ইসলামী কি চায় আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারি নাই, আমাদেরকে উপস্থাপন করতে দেওয়া হয় নাই। আমাদের ভাইদেরকে বারে বার নির্যাতন করে জেলে রাখা হয়েছে, যাদের কাউকে শহীদ করা হয়েছে, কাউকে গুম করা হয়েছে, কাউকে রিমান্ডে নিয়ে হাত পা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, কারো চোখ উপড়ে ফেলা হয়েছে। বহু ভাই আজকে চোখ হারা, অন্ধত্বের জীবন যাপন করছে। বিশেষ করে 2024 সালের 1 জুলাই থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের রাজধানীতে এক বিশাল কাণ্ড ঘটে গেল। সেখানে আমার দেশের দামাল ছেলেরা, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, কলেজ মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা কোটার আন্দোলন করতে গিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়েছিল। অপরাধ তাদের একটা, তারা চেয়েছিল অধিকার, তারা হয়ে গেল রাজাকার। রাজাকার তোকমা দেওয়া হয়েছিল, ভেবেছিল যে রাজাকার তোকমা দিয়ে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার সাঈদীকে জেলখানায় নিয়ে দীর্ঘ 12 বছর থেকে 12 সাল থেকে শুরু করে সর্বশেষ তাকে হাসপাতালে এনে মেরে ফেলা হয়েছে। ভেবেছিল এরকম রাজাকার তোকমা দিলে জাতি দমে যাবে, সেই দিন জাতি আর দমে যায় নাই। বাংলাদেশের প্রতিটি ঘর থেকে রাত 12টার সময় থেকে শুরু করে এক ডাকে শুরু করেছে, আমরা সবাই কি রাজাকার। এই শব্দ ব্যবহার করে এদেশের আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, এদেশের দিনদার ইমানদার জামাত নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছিল। আমার ভাইরা, আমরা আজকে আর সেই দিকে যাব না, আমাদের অনেক কথা। আমরা যে কথা বলতে চাই সেটা হচ্ছে Bangladesh Jamat Islami কি চায়? Bangladesh Jamat Islami এদেশে আল্লাহর আইন কায়েম করতে চায়। আল্লাহর আইন এবং সত্যগর শাসনের স্লোগান হচ্ছে জামাত ইসলামী। আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায় বাংলাদেশে, তাহলে লাভ সকলের। হযরত মুসা আলাইহিস সালাম বলেছিল আল্লাহর আইনের কথা, তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। আর বিশ্বনবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সকল কলমার অর্থ একটি, সেটা হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের। জামাত ইসলামী ওই স্লোগানকে ধারণ করে এই জমিনে আল্লাহর আইন কায়েম করতে চায়। এটা জামাত ইসলামীর একা বক্তব্য নয়। এদেশে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে আল্লাহর জান্নাত যেতে চায় এমন সকল মানুষের দাবি হচ্ছে আল্লাহর আইন কায়েম হোক। কিন্তু জামাত ইসলামী কথা বলে, এই জন্য জামাত ইসলামীর সাথে একাত্মতা ঘোষণা করতে পারে নাই এবং জামাত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করে জামাত ইসলামের সাথে মানুষকে ঘেঁষতে দেওয়া হয় নাই। সমতা ভাইয়েরা আমার, সুযোগ এসেছে, সময় আল্লাহ তাআলা করে দিয়েছেন। আসুন সকলে দল মত নির্বিশেষে আমরা আল্লাহর আইন কায়েমের জন্য শুধু স্লোগানে ক্ষান্ত থাকতে চলবে না। যার যা সামর্থ্য আছে, যার যা তৌফিক আছে, জান মাল কোরবানি করে দিয়ে আমরা সকলে মিলে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করবো ইনশাআল্লাহ। আমাদের সকলে সকল স্তর থেকে সকল জায়গা থেকে আজকের এই স্লোগান উঠতে হবে। আল্লাহর আইন কায়েমের এই কাজকে বলা হয় জিহাদুন ফি সাবিলিল্লাহ। জামাত ইসলামী সেই জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলে। জামাত ইসলামীকে বলা হয়েছে জঙ্গি, জামাত ইসলামীকে বলা হয়েছে মানবতা বিরোধী। এক পর্যায়ে আরেকটাও করতে না পেরে বিশেষ ট্রাইব্যুনাল করে জামাত নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছিল। শেষ পর্যন্ত আর কিছু খুঁজে পাচ্ছে না। জামাত ইসলামীকে এবার নিষিদ্ধ করার চিন্তা করেছিল। 1 তারিখ নিষিদ্ধ ঘোষণা করলো, আর 5 তারিখ আমাদের প্রভু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বের করার সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে। ঠিক কিনা বলেন? আমাদের আল্লাহ সে আল্লাহ, আমাদের আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছে, আমরা ধৈর্য ধারণ করেছি, সবর করেছি। দীর্ঘ 15টি বছর আমাদের ভাইয়েরা গভীর রাত্রে আল্লাহর কাছে বলেছে, আল্লাহর কাছে বলতে গিয়ে নামাজে যায় নামাজ ভিজিয়েছে। সে আল্লাহর কাছে বলার কারণে রাব্বুল আলামিন এই পরিবেশ করে দিয়েছে। ভাইয়ের আমার, আসুন আল্লাহর আইন কায়েমের জন্য, পাশাপাশি সৎ লোকের শাসন কায়েমের জন্য আমাদেরকে চিন্তা করতে হবে। সৎ লোকের শাসন কায়েমের সিদ্ধান্ত আমাদের নিতে হবে। জামাত ইসলামী সৎ নেতৃত্ব তৈরির কারখানা। সৎ নেতৃত্ব তৈরির জন্য জামাত ইসলামের সকল প্রক্রিয়া, জামাত ইসলামের ইউনিট বৈঠক, ওয়ার্ড বৈঠক, শিক্ষা বৈঠক, জামাত ইসলামের পাঠাগার, জামাত ইসলামের অফিস, সব কিছু সাজানো একটা কাজের জন্য, সেটা হচ্ছে যে ঘাটতি আজকে জাতি অনুভব করছে সেটা হচ্ছে সৎ নেতৃত্ব। আজকে সৎ নেতৃত্ব নাই। সৎ নেতৃত্ব অভাবের কারণে আজকে আমার দেশের টাকা লুট হয়ে যাচ্ছে, আমার দেশের ব্যাংক ডাকাতি হচ্ছে, আজকে আমার দেশের ব্যাংক, বিমা সবকিছু শুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের রাস্তাঘাট, আমাদের কলকারখানা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুর বরাদ্দের টাকা কাদের পকেটের টাকা কাদের পকেটে চলে গেল? যারা অসৎ নেতৃত্ব তাদের পকেটে চলে গেল। তাই জামাত ইসলামী সৎ নেতৃত্ব কায়েমের আজকে স্লোগান দিচ্ছে, আন্দোলন আন্দোলন করছে। নবী রাসূলদের অনুপস্থিতিতে, সাহাবীদের অনুপস্থিতিতে সৎ নেতৃত্ব কায়েমের বিকল্প নাই। জামাত ইসলামী সৎ নেতা উপহার দিয়েছে। জামাত নেতা শহীদ আলী আহসান মুজাহিদ মন্ত্রী ছিল, চাঁদপুর এসেছিল, আপনারা জানেন। চাঁদপুরের ডিসি সাহেব দুপুরবেলা খাওয়া রেডি করেছে। খাওয়া দেখে তিনি বললেন, আমি তো তোমাকে বলি নাই এই খাওয়া তুমি কোথা থেকে পেয়েছ, কেন রেডি করেছ? ডিসি সাহেব বললেন, আমরা সব মন্ত্রীরা আসলে এভাবে কি করে খাওয়া রেডি করি, চাঁদা উঠায় খাওয়া রেডি করি। তিনি দেখালেন আমার স্ত্রী আমার জন্য দুপুরের বেলার খাবার রেডি করে দিয়েছে, রুটি এবং ভাজি, এটা আজকে আমার লাঞ্চ হবে। বলেন না আল্লাহু আকবার। চাঁদপুরের পত্রিকা উঠেছে, এমন মন্ত্রী যদি সকলেই হতেন। জামাত মন্ত্রীরা, জামাতের সংসদ সদস্যরা ওই সরকারের কাছে হিসাব দেওয়ার আগে ওই অনুভূতি জাগ্রত করে রাখছে যে তারা আল্লাহর কাছে জবাবদারের অনুভূতি তাদের আছে, যার কারণে জনগণের সম্পদ লুণ্ঠন করা তো প্রশ্নই আসে না, বরং তাদের চোখের সামনে কেউ যেন লুণ্ঠন করতে না পারে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশে ইনশাল্লাহ করবে। সবত ভাইয়ের আমার, জামাত ইসলামী তাকওয়া ভিত্তিক সংগঠন, তাকওয়ার ভিত্তিতে সংগঠন চালায়। জামাত ইসলামী গণতন্ত্রের অস্ত্র প্রহরী। জামাত ইসলামী অসৎ উপায়ে ক্ষমতা যাওয়ার চিন্তা করে না। জামাত ইসলামী গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের সমর্থন দিয়ে ক্ষমতা যেতে চায়, যার কারণে সর্বস্তরে গণতন্ত্র চর্চা জামাত ইসলামী করে। জামাত ইসলামী স্বাধীনতার অতন্ত্র প্রহরী। জামাত ইসলামীকে বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে। 1971 সালে জামাত নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছে, আজও জামাত নেতৃবৃন্দ একই বক্তব্য দিয়ে যাচ্ছে। আজকে দেশের বুদ্ধিজীবীদের পক্ষ থেকে কথা আসতেছে, জামাত যা বুঝেছে 50 বছর আগে, এদেশের মানুষ বুঝেছে 50 বছর। 5 আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, আর এক সপ্তাহ পরেই ওই ভারত আমাদেরকে পানিতে মারার জন্য পানি ছেড়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী। আমাদের রাষ্ট্র পরিচালনার প্রয়োজনে তাদের প্রয়োজন আমাদের, আমাদের প্রয়োজন তাদের, এই কূটনীতিক লেনদেন চলবে। কিন্তু আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে, আমার দেশের অর্থনীতির ব্যাপারে, আমার দেশের তৌহিদি জনতার অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলাবে, সেই ভারতের কোন বক্তব্য আমরা গ্রহণ করতে পারি?
আমার প্রিয় নেতা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই কথাগুলি বলে গিয়েছেন, আপনারা সেইগুলি জানেন। স্বাগত ভাইয়েরা আমার, আসুন জামাত ইসলামী দেশে ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় বিধায় আমরা সকলে দলমত নির্বিশেষে এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত কর্মী ভাইয়েরা, কথা ইনশাল্লাহ অনেক বলা হবে, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলে শেষ করব। এক নম্বর কথা হচ্ছে, জনগণ এদেশের বহু সরকার দেখেছে, নতুন বাংলার স্লোগান শুনেছে, সবুজ বাংলার স্লোগান শুনেছে, সোনার বাংলার স্লোগান শুনেছে, বহু নেতা নেত্রী দেখেছে, বহু সরকার দেখেছে, কিন্তু কেউ মানুষকে শান্তি দিতে, মানুষ আজকে নতুন একটা কিছু চাচ্ছে। জামাত ইসলামী আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাত তালি দিয়ে গোটা দেশবাসীকে আহ্বান করছে, আসুন এ জমিনে আল্লাহর আইন কায়েম করব, আমরা মদিনার সনদের ভিত্তিতে দেশ পরিচালনা করব, কোরআনের আইনের ভিত্তিতে দেশ পরিচালনা করব। হাত তালি দিয়ে আহ্বান করেছে। দেশের মানুষ আসার জন্য এই পতাকা তলে উদ্গ্রীব হয়ে আছে। এই মানুষকে আহ্বান করে আমাদের পতাকা তলে সামিল করার জন্য আমাদেরকে চেষ্টা করা লাগবে। অর্থাৎ দাওয়াতি কাজ, দাওয়াতি কাজ, দাওয়াতি কাজ আমরা করব। আমাদের এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আমাদেরকে গ্রাম ভিত্তিক ইউনিট করা লাগবে। প্রতিটি গ্রামে গ্রাম কমিটি, প্রতিটি গ্রামে আমাদের মজবুত ঘাঁটি, প্রতিটি বাড়িতে মজবুত ঘাঁটি আমাদের করা লাগবে। কারণ জনগণ এখন জামাত ইসলামী ছাড়া আর কিছুই চোখে দেখছে না। জামাত জনগণকে আশ্বস্ত করার জন্য জামাতের পতাকা তলে সামিল করা লাগবে। সম্মানিত কর্মী ভাইয়েরা, তৃতীয় হচ্ছে আমাদের কর্মী ভাইদেরকে জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভূমিকা রাখা লাগবে। সর্বশেষ বক্তব্য হচ্ছে, আসুন এদেশের ছাত্র জনতার সবচেয়ে বীর সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র শিবির, ঠিক কিনা বলেন? যে ছাত্র শিবির আমাদের কলিজার টুকরা, সেই ছাত্র শিবিরকে সামগ্রিকভাবে সহায়তা করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো। যার যা সামর্থ্য আছে, যার যা তৌফিক আছে, নিজের ছেলেকে দিয়ে, নিজের ভাতিজাকে দিয়ে শিবিরের সংগঠন কায়েম করার মাধ্যমে, শিবিরের সংগঠন মজবুত করার মাধ্যমে এদেশের ছাত্র জনতা আজকে যে আদর্শহীন মেধাহীন হয়ে পড়ছে, সেখান থেকে উদ্ধার করার জন্য আমাদেরকে ভূমিকা করা লাগবে। জামাত কর্মীদেরকে এই সকল কাজে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে জামাতের যে কোনো আহ্বানে সাড়া দিয়ে সকল মানুষকে সাথে সাথে নিয়ে দলমত নির্বিশেষে মিছিল করে করে আমাদের প্রোগ্রামে হাজির হবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamat Islami জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।